এমন শীতে কম্বল ছেড়ে ওঠার দরকার নেই। এমন বিস্কিট বানালাম যেটা কিনা কম্বলের ভেতরেই ঢুকিয়ে রাখতে পারবেন পুরা শীতের দিনগুলো। ও মা, কি শীত, তাই না? কম্বল ছেড়েই যেন উঠতে মন চায় না।
তাতে কি হয়েছে?
কম্বলের নিচেই পুরা শীতের মাস জুড়ে রেখে দিতে পারবেন এই বিস্কুট।
কথাই কিন্তু আছে, একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও। এমন কনকনে শীতে একা একা খেতে চাইলে তো কম্বলের নিচে বসেই খেতে হবে।
শুধু একবার বানিয়ে নিন এই পিঠা বিস্কুট, আর পুরো মাস জুড়ে খেতে পারবেন একবার বানিয়ে। চলুন দেখে নেই ঝটপট মূল রেসিপি। এর জন্য নিয়ে নিচ্ছি আমি 2 কাপ পরিমাণ পানিতে ড্রাই কোকোনাটের গুঁড়া, মানে নারিকেলের গুঁড়া 1 কাপ পরিমাণ। 1 কাপ নারিকেলের গুঁড়া দিলে কিন্তু অনেকগুলো হবে, একদমই নারিকেলে ভরপুর থাকবে। এবার দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া 2 কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি আটা 1 কাপ পরিমাণ। আটা বা ময়দা যে কোনো একটা ব্যবহার করলেই হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3-4 মিনিটের জন্য একদমই লো হিটে। এর মধ্যে আমাদের এই কাইটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হবে, তুলতুলে নরম হবে। আপনারা কিন্তু আমাদের কাছে ড্রাই কোকোনাটের গুঁড়াটা পেয়ে যাবেন, উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, কল করে ফেলবেন। তো আমি কাইটাকে এভাবে করে একটু কুসুম কুসুম গরম অবস্থায় মথে নেব। আমাদের কাছ থেকে এই নারিকেলের গুঁড়াটা নিতে পারবেন, একদমই বড় বড় দানার আর ফ্রেশ ফ্লেভারে, মনে হবে তাজা নারিকেলের গুঁড়াই খাচ্ছেন। তো আমি ডোটাকে তৈরি করে নিলাম কুসুম কুসুম গরম অবস্থায় মথে। তারপর একটা রুটি বেলে নিলাম হাফ ইঞ্চি পুরুত্ব, মানে মোটা রেখে। তারপর একটা ডিবির মুখ দিয়ে রুটিগুলো থেকে লেচি বের করে নিচ্ছি ছোট ছোট রুটির মতো করে। মাঝখান থেকে দুটা পাতাও বের করে নিব, যেহেতু বিস্কিট শেপ তৈরি করব। আর এগুলো কিন্তু একদমই নারিকেলে ভরপুর হবে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন এই কাইয়ের মধ্যে, মানে রুটির মধ্যে নারিকেলগুলো দেখা যাচ্ছে। কামড়ে কামড়ে যেন সেই নারিকেলের স্বাদ পাবেন। খেজুর কাটা বা সুই দিয়ে জাস্ট একটা বিস্কুটের ডিজাইন উঠাই নিব। ছোট ছোট এই এক মাপের পিঠাগুলোর মধ্যে, মানে রুটিগুলোর মধ্যে যদি আমরা ডিজাইন করি তাহলে কিন্তু খুবই দেখতে ভালো লাগবে। যদি আপনারা হাতে এই ডিজাইনগুলো করতে না পারেন, যে কোনো পিঠার ডাইস বা আমরা যে সন্দেশ বানাই সেই সন্দেশ বানানোর ডাইস দিয়েও কিন্তু চাপ দিয়ে দিয়ে এভাবে করে ডিজাইনগুলো উঠিয়ে নিতে পারেন। সেগুলো অতটা মচমচে হবে না, তবে খেতে একই স্বাদ পাবেন। তবে আমি আজকে যেভাবে এই কাটা দিয়ে পিঠার ডিজাইনগুলো উঠালাম, মানে বিস্কুট শেপের, খেতে ভীষণ মজার হবে। এখন শুধু তেলে ভেজে নেওয়ার পালা। আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। যত কালার করবেন ততই বেশি ক্রিস্পি হবে। তবে এটা একদমই অন্যরকম একটা স্বাদ, বলতে পারেন নারিকেল মুখ পাকন পিঠা। এটার স্বাদ কামড়ে কামড়ে একটা অন্যরকম, কামড় দিলেই হারিয়ে যাবেন। চিনির একটা শিরা তৈরি করে নিলাম। এই যে খেয়াল করুন, একতারীয় আঠালো একটা শিরা। এই শিরার মধ্যে পিঠাগুলোকে ডিপ করে নিব।
এই তো এই নারিকেলি মুখ পাকন বা বিস্কুট পিঠা, এটা খেতে ভীষণ মজা। আর যদি হয় মিঠা মিঠা তাহলে তো আরও বেশি মজা, তাই না? এটা মিঠা মিঠাই হবে, কামড়ে কামড়েই যেন হারিয়ে যাওয়া স্বাদ।
সবগুলো পিঠা এত চটজলদি বানানো যায় সেটা না বানালে বুঝতেই পারবেন না। এখন শুধু ঢিবি ভরে রাখবেন আর কম্বলের নিচে পুরো শীতের মাস জুড়ে খাবেন। এত মজার, একদিন বানিয়ে পুরো মাস জুড়ে খেতে পারবেন এত মজার পিঠাটা। কুড়মুড়ে আর কামড়ে কামড়ে হারিয়ে যাওয়া স্বাদ। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।